নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। এইটা হচ্ছে আমাদের শনির আঙুল আর এটা হচ্ছে আমাদের শনির ক্ষেত্র। এই শনির ক্ষেত্রটি যদি খুব ডাবা থাকে বা উঁচু থাকে বা এই শনির স্থানে যদি একটু ব্ল্যাক স্পট থেকে থাকে, তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের শনির ক্ষেত্রটি একটু খারাপ আছে বা একটু নেগেটিভ আছে, ঠিক আছে? এবার আমি মূল আলোচনায় চলে আসব। এই শনির ক্ষেত্রে যদি এই ধরনের আড়াআড়ি রেখা তৈরি হয় বা এই আড়াআড়ি রেখার সঙ্গে যদি কোনো একটি শাখা রেখা এই আড়ি রেখাটিকে কেটে দেয়, দেখুন এখানে একটা কি চিহ্ন তৈরি হয়ে গেল, ত্রিভুজ চিহ্ন তৈরি হয়ে গেল। আবার এই শনির ক্ষেত্রে যদি একটা প্রমিনেন্ট একটা ত্রিভুজ থেকে থাকে, ঠিক আছে, আপনারা মিলাবেন, যদি এই ধরনের দুটি ক্রস চিহ্ন তৈরি হয় বা একটু হতে পারে, আবার অনেক সময় দুটিও হতে পারে, হয়তো একটি আড়ি রেখার সঙ্গে একটি ছোট শাখা রেখা এই রেখাটার সঙ্গে যুক্ত হয়ে একটা ক্রস সাইনের আকৃতি তৈরি হয়ে যায় অনেক সময়। আর এমনিতেই যাদের এই শনির ক্ষেত্রে এই ধরনের ক্রস চিহ্ন আছে, ঠিক আছে, আপনারা দেখবেন আপনাদের হওয়া কাজ আটকে যাবে। আপনাদের জীবনের যে টার্গেট, যে লক্ষ্য, যে অ্যাম্বিশান, যে ইচ্ছা আকাঙ্ক্ষা, আপনারা কিন্তু সেই ইচ্ছা সেই আকাঙ্ক্ষা আপনারা কখনোই পূরণ করতে পারবেন না, ঠিক আছে? হয়তো আপনার একটা অফিসার হওয়ার ইচ্ছা ছিল, হয়তো আপনার ডক্টর হওয়ার ইচ্ছা ছিল বা ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা ছিল, হয়তো আপনি দেখা যাচ্ছে যে একটা অফিসের একটা ক্লার্কের চাকরি করছেন, ঠিক আছে? মানে আপনার যে জায়গায় যাওয়ার কথা, যে টার্গেটে আপনার যাওয়ার কথা, সেই টার্গেটটাই কিন্তু এইসব জাতক জাতিকারা অনেক সময় যেতে পারে না। এদের মনের আশা আকাঙ্ক্ষা সেটা মনের মধ্যেই রয়ে যায়। তাছাড়া এইসব জাতক জাতিকাদের পেট সংক্রান্ত, লিভার সংক্রান্ত একটা ডিজিজ তৈরি হয়, এদের অ্যাসিডিটির প্রবলেম থাকে, হজম সংক্রান্ত প্রবলেম থাকে, অনেক সময় দেখা যায় আলসার, এই ধরনের সমস্যাও তৈরি হয়। আবার অনেক সময় দেখা যায়, সেটা খুবই রেয়ার, যে কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে লিভারে অনেক সময় ক্যান্সার ক্যান্সারও কিন্তু অনেক সময় হয়ে থাকে, ঠিক আছে? আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।